নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী বা অঘোরী Taravoirab। আজকে যে বিষয় নিয়ে আমি চ্যানেলে উপস্থিত তা একটি বিরল ঘটনাকে কেন্দ্র করে, যা হলো বিগত 20 আগস্ট রাত্রি প্রায় 10টার কাছাকাছি সময় থেকে কাশীর বিশ্বনাথ মন্দিরে সাদা পেঁচা সোনালি যে শিখর রয়েছে মন্দিরের, সেই সোনালি শিখরে তাকে দেখতে পাওয়া যায়। এবং এটাও হচ্ছে যে আরতির টাইমে 3 দিন ধরে প্রায় সেই পেঁচা, সাদা পেঁচা, সাদা উল্লু যাকে বলছি, সে অলরেডি ওই সোনালি শিখরে এসে বসছে। মান্যতা অনুসারে বা পঞ্চপাক্ষী তত্ত্ব অনুসারে বা নাক্ষত্রিক বিচারে এ নিয়ে বিভিন্ন পণ্ডিত বর্গরা বা বিভিন্ন যারা জ্ঞানী গুণী সম্মানীয় ব্যক্তিরা বা জ্যোতিষ বর্গরা আছে, তারা বিভিন্ন রকম তাদের উপস্থাপন করছে তাদের কথা। তো আমারও এখানে কিছু উপস্থাপন করবার সাধারণ আধারে কিছু বলবার জন্য আমিও চ্যানেলে যেই বিষয়টির ইন্ডিকেশনটা কি বা কি বা তার মাহাত্ম্য, আমরা বিভিন্ন সময় বিভিন্ন পশু পাখি গাছপালা বিভিন্ন বস্তুর মধ্যে দিয়ে বা জীবের মধ্যে দিয়ে বিভিন্ন কিছু ইন্ডিকেশন পেয়ে থাকি। আমরা সবাই জানি যে সাদা পেঁচা খুবই শুভ লক্ষণ, কিন্তু এটি তার পিছনেও আবার আছে যে লক্ষ্মীর বাহন রূপে পরিগণিত হয়। এবার কাশীর বিশ্বনাথ যে মন্দির, সেটা হচ্ছে যেখান থেকে শুরু এবং শেষের মিলনস্থল, অর্থাৎ শিব এবং বিষ্ণুর মিলনস্থল ওই জায়গায় রয়েছে। এবার সেখানে সাদা পেঁচার আগমন প্রথমত যেই জায়গাটাকে আমি বলবো সেটা হলো যে প্রথমে যদি আমরা নাক্ষত্রিক আধারে দেখি যে পেঁচা কিন্তু সম্পূর্ণরূপে আমরা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সঙ্গে কানেক্ট করে থাকি। যেই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু বর্তমানে শনি রয়েছে বক্র গতিতে, এবং সেখানে সাদা পেঁচার আগমন প্রথমেই একটা ব্যাপার যে যেহেতু নিশাচর প্রাণী এবং সম্পূর্ণরূপে ক্ষীণ দৃষ্টি, প্রচণ্ড বড় রাত্রের সে দেখতে পায় সেই জায়গা দৃষ্টি, তাহলে এবং যদি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বার্ডকে দেখছি তাহলে আমরা পেঁচা পাচ্ছি। কিন্তু এখানে ব্যাপার একটা যেটা আছে যে এমন বিষয় বিরল যে দৃষ্টিটা এবং বারবার 3 দিন আসা, এবং ঠিক আরতির টাইমে ডেফিনেট কোনো বার্তা তো বহন করছে, পজিটিভ নেগেটিভ যেটাই হোক একটা বার্তা বহন করছে বা কিছু একটা ইন্ডিকেশন দিচ্ছে। তো কাশীর বিশ্বনাথ মন্দিরকে নিয়ে যদি আমরা এইখানে যদি আমরা প্যাঁচার আগমনকে নিয়ে যদি আমরা বলি, তাহলে সর্বপ্রথম পাবো যে বেশ উন্নতি, progression, good luck, fortune, wealth সব দিক থেকে ভারতবর্ষে কোথাও না কোথাও পজিটিভ কিছু হতে চলেছে। কিন্তু যেহেতু এটা নকটার্নাল বার্ড এবং এটি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সঙ্গে জড়িত রয়েছে এবং কিছু কিছু টেক্সট অনুসারে আমরা কিন্তু আদ্রা নক্ষত্রের সাথেও প্যাঁচাকে কানেক্ট করি, যদিও সে সম্পূর্ণরূপে নয়, কিন্তু কিছু কিছু জায়গায় এটা মেনশন করা আছে। বা ভবিষ্য পুরাণ বা ভবিষ্য মাল্লিকা বা বিভিন্ন যদি আমরা ধর্মশাস্ত্র পড়ে থাকি, তাহলে এখান থেকে যতটুকু আমরা গেন করছি সেই জায়গাটা হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু তখন কিন্তু সেটা প্রথম চরণ কানেক্ট করছে, যেটা কিন্তু সিংহ নব্বাংশ আসছে, সিংহ রাশির যে নব্বাংশ এখানে পড়ছে। অর্থাৎ পৃথিবীতে বা ভারতবর্ষের মধ্যে যারা টপমোস্ট জায়গায় রয়েছে তাদের কাছে কিছু কিন দৃষ্টি বা সঠিক দৃষ্টি, মানে অন্ধকারের মধ্যেও যাতে দেখা যায় এরকম একটা ব্যাপারকে কিন্তু ইন্ডিকেশন করছে। তাছাড়াও চন্দ্রগ্রহণের আগের মুহূর্তে এক মাসের মধ্যেই এটা আসা কিছু না কিছু একটা বার্তা তো বহন করছে। এবং যদি আমরা উত্তর ভাদ্রপদ নক্ষত্রকে দেখি, ওখানে যদি আমরা পেঁচাকে এবং যেহেতু লক্ষ্মীর বাহন হিসাবে পরিচিত সাদা পেঁচা রয়েছে, তাহলে লক্ষ্মী এবং পেঁচা যদি আমরা এই যে কম্বিনেশনটা দেখি কুণ্ডলিতে, যদি আমরা পেঁচাকে রাহুর সাথে কানেক্ট করে থাকি, কিছু কিছু জায়গায় কেতুর সাথেও কানেক্ট করে, কিন্তু সেখানে যে যোগটা আসে রাহু এবং শুক্র যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে নাগমণি দোষ। নাগ রাহুর সাথে দেখাচ্ছে, শো করছে এবং হচ্ছে মণি হচ্ছে শুক্রের সাথে কানেক্ট করছে। তা নাগমণি দোষ একটা কানেকশন হচ্ছে, যেখান থেকে বিভিন্ন কিছু উন্নতির ব্যাপার তো রয়েছে, কিন্তু সেখানে কিন দৃষ্টি বা তীক্ষ্ণ দৃষ্টি রাখার ব্যাপার আছে এবং যেটা অন্ধকারের মধ্যে কোথাও একটা হয়তো অ্যাবসার্ড বা কোথাও একটা আবছা কিছু ব্যাপার আছে, যেখানে খুব ভালো দৃষ্টি দিয়ে সেই জায়গাটা ফোকাস করে সেই জায়গাটা কিন্তু একটা পজিটিভ ওয়েদার কিন্তু নিয়ে আসা যাবে এবং সেটা আসতে চলেছে ভারতবর্ষের কাছে, সেটা একটা ব্যাপার। কিন্তু এখানে একটা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মধ্যে যদি যাই আমরা, তাহলে আমরা ওখানে কিন্তু মন কার্মিক রেজিস্ট্রি বোঝায়, তাহলে সেটা জলের একটা ব্যাপার কিন্তু এখানে থাকছে। তাহলে কোথাও কোথাও কিন্তু জল নিয়ে বা জলজ ব্যাপারে বা সমুদ্র হোক বা সাগর হোক বা নদী তালাব যেটাই হোক, সেই জায়গায় কোনো না কোনো একটা কিছু না কিছু একটা ইন্ডিকেশন সে দিচ্ছে, তার মধ্যে কোনো মানে দোহরায় নেই, মানে তার মধ্যে কোনো সন্দেহ নেই। এটা আমার দৃষ্টিকোণ থেকে মনে হয়। তবে আসছে জিনিস সেটা বোঝা যাবে যে অ্যাকচুয়ালি গল্পটা কি। তবে আমি যেটুকু আমার এক্সপিরিয়েন্স, সেটা আমার যা মনে হয়, জলের উপর বা কোনোভাবে এই সমুদ্র সাগর জলাশয় যেগুলো আছে সেই সব ব্যাপারে কোথাও না কোথাও কিছু একটা ব্যাপার তো বা সিগনিফিক্যান্ট ঘটনা একটা কিছু হতে চলেছে। এটা আমার দৃষ্টিকোণ থেকে আমার যেটা মনে হচ্ছে। এখন দেখা যাক আসছে দিনে কি হচ্ছে। তবে এরকম বিরল দৃশ্য সহজে দেখা যায় না। আমি পিকচার লাগিয়েও দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন দেখা যাক আসছে দিনে কি হচ্ছে। কিন্তু আমার যতটুকু নলেজ যে শনি যখন অলরেডি রয়েছে হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এবং তারই বাহন হচ্ছে পেঁচা, মানে তার যদি আমরা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের যদি আমরা এনিমেল টোটেম দেখি তাহলে কিন্তু সেখানে আমরা পেঁচাই পাই। তো এবং সেটা তখন সিংহ নবাংশে আছে। তাহলে কোনো একটা হাই পার্সোনালিটির উপর ভারতবর্ষের কোনো না কোনো কিছু একটা ইন্ডিকেশন দিচ্ছে, যেই ইন্ডিকেশনটা বেশ সিগনিফিক্যান্ট। এখন আসছে যিনি দেখা যাবে যে ঘটনাটা কি। ঠিক আছে, আজ অবধি, আজ আর অন্য কোনো কথা নেই। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোনো নেই। জয় মা।